আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, অনেক সময় দেখা যায় মানুষ তাদের বাড়িঘরকে বিপদমুক্ত করার জন্য ঘরের সামনে, ঘরের আঙ্গিনায় বা বিভিন্ন গাছে গরুর দাঁত ঝুলিয়ে রাখে। ঘর বাড়ি বিপদমুক্ত রাখতে দরজায় গরুর দাঁত, কাঁটাযুক্ত ডাল ইত্যাদি ঝুলানো বা বাড়ি নির্মাণের সময় ওই স্থানে রক্ত ঢালা ইত্যাদির হুকুম কি? ফাতুয়ায়ে মাদানিয়ার মধ্যে উল্লেখ আছে, এই সকল কাজ ভ্রান্ত, মূর্খতা এবং শিরকি ধ্যান ধারণা। তাই এরূপ কিছু করা কবিরা গুনাহ। তাই এর থেকে বেঁচে থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি। প্রিয় বন্ধু, আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা হল, পিতার মৃত্যুর পর সন্তানরা সামাজিক রীতি অনুযায়ী মৃত্যুবার্ষিকী বা তিন দিনা পালন করে। এই মৃত্যুবার্ষিকী বা তিন দিনা পালন এটা শরীয়ত সমর্থন করে কিনা এবং এগুলো করার দ্বারা পিতার কোনো গুনাহ হবে কিনা? তার উত্তর হলো, শরীয়তে মৃত্যুবার্ষিকী পালনের কোনো ভিত্তি নেই। সুতরাং মৃত্যুবার্ষিকী রীতি পালন নিছক মন গড়া ও বিজাতীয় একটি কুসংস্কার। তাই যদি মৃত ব্যক্তি সন্তানদের তা করার ওসিয়ত করে অথবা জানে যে আমি মারা গেলে সন্তানরা এমন কাজ করবে, তা সত্ত্বেও এ থেকে বিরত থাকার ওসিয়ত না করে, তাহলে উভয় সুরতেই সে গুনাহগার হবে, অন্যথায় গুনাহগার হবে না।